আমার ভাল লাগছে তোর কথাটা, ভাল লাগছে। টাকা হইলে টাকা হইলে তো আমি অনেকটাই খাইতে পারবো, বিভিন্ন বিভিন্ন টেস্ট পাবো। তোরে ভাল লাগছে, তাহলে যা আগে ওরেই মারি, তাই না? তোরা আমি মারবো না, যা, তোর ভাল লাগছে। কিন্তু টাকা কিন্তু কার নামে?
দুইজনের, আমাদের দুজনের।
তোর নামে না, টাকা আমার নামে। টাকার বিনিময়ে তোর জীবন ভিক্ষা দিলাম, যা, ঠিক আছে?
থামো, আপনারা আমার একটা শেষ ইচ্ছা জানতে চাইছেন। আজকে আমার শেষ ইচ্ছা হলো, আপনি তো সবসময় খালি মানুষকে মারছেন, নারী বুড়ি খাইছেন, আজকে আমি মারবো, আপনি দেখবেন আলাদা টেস্ট পাবেন।
তোর শেষ ইচ্ছা এটা?